আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিমের স্বাধীন বাড়ি। বন্ধুরা, চিকিৎসা স্বাস্থ্য একটি ডিজিজ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, যদিও এই আলোচনাটা অনেক অভিজ্ঞ নিউরোলজিস্টদের আলোচনা, তারপরেও আমি এই আলোচনাটি করব এই জন্য যে রোগের এলোপ্যাথ, হোমিওপ্যাথ এগুলোর দ্বারা চিকিৎসা হয়, ব্যয়বহুল হওয়াতে সাধারণ মানুষ এর চিকিৎসা নিতে পারছেন না। এই রোগের ভালো ভেষজ চিকিৎসা নিয়ে আলোচনা করেছেন Hamdard Unani medical college and হাসপাতালের খুবই অভিজ্ঞ এবং প্রবীণ হাকিম ওসমান গনি স্যার। সরাসরি ক্লিনিক্যাল ট্রায়াল করে আমাদেরকে দেখিয়েছেন। বন্ধুরা, আর সেই ডিজিজটি হচ্ছে বা পার্কিনসন। বন্ধুরা, এর নামটা parkinson disease কেন হলো? বন্ধুরা, parkinson disease নামের নামকরণের অন্যতম কারণ হচ্ছে ইংল্যান্ডের বিখ্যাত চিকিৎসা বিজ্ঞানী জেমস পার্কিনসন সর্বপ্রথম এই ডিজিজ নিয়ে আলোচনা করেন, গবেষণা করেন এবং এর ফলাফল প্রকাশ করেন। ফলে ওনার নামেই এই ডিজিজের নামকরণ করা হয়। বন্ধুরা, আসুন পার্কিনসন্স ডিজিজটা কি? বন্ধুরা, parkinson's disease হচ্ছে নিউরনের একটি বিশেষ অবস্থা। বন্ধুরা, নিউরন হচ্ছে মস্তিষ্কের স্নায়ুকোষ। বন্ধুরা, মস্তিষ্কের স্নায়ুকোষকে নিউরন বলা হয়। বন্ধুরা, মানবদেহের যে মস্তিষ্ক রয়েছে, এখানে বিলিয়ন বিলিয়ন নয়, ট্রিলিয়ন ট্রিলিয়ন নিউরন রয়েছে, অর্থাৎ স্নায়ুকোষ রয়েছে। বন্ধুরা, মস্তিষ্কের একটি অংশের নাম হচ্ছে বেসাল গ্যাংরিয়া। আমি আবারও বলছি, মস্তিষ্কের সেই স্থানের নাম বেসাল গ্যাংরিয়া। এই বেসাল গ্যাংরিয়ার একটি অংশের নাম হচ্ছে সাবস্টেন্সিয়াল নায়াগ্রা। এই সাবস্টেন্সিয়াল নায়াগ্রা থেকে একটি হরমোনের নিঃসরণ হয়, আর সেই হরমোনটি হচ্ছে ডোপামিন, যেটি আমাদের সমগ্র শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গকে নড়াচড়া করতে সাহায্য করে। বন্ধুরা, এই parkinson disease কেন হয়, কিভাবে হয়, মেকানিজমটা কি, আপনাদেরকে সেটি আলোচনার পরেই আমি আলোচনা করব এর ভেষজ কোনটি, এর সেবন বিধি কি।
বন্ধুরা, এই ডোপামিন নিঃসরণ করে কোন অঙ্গ বা মস্তিষ্কের কোন অংশ? বন্ধুরা, এই ডোপামিন নিঃসরণ করে এই স্নায়ুকোষ। বয়স বৃদ্ধির সাথে সাথে এই স্নায়ুকোষ ক্ষয়ে যেতে থাকে, ফলে সঠিক পন্থায় বা পরিমিত পরিমাণ ডোপামিন নিঃসরণে অক্ষম হয়ে যায়। ফলে আমাদের শরীর কাঁপতে থাকে, বিশেষ করে হাত কাঁপতে থাকে। বন্ধুরা, অনেকের ঘাড় কাঁপতে থাকে, অনেকের পাও কাঁপতে থাকে। বন্ধুরা, তাহলে কি হাত পা কাঁপলেই আপনি পার্কিনসন ডিজিজে আক্রান্ত হয়েছেন? বিষয়টা এমন নয়। কখনো কখনো স্নায়বিক বা উত্তেজনার কারণে, কখনো কখনো কনফিডেন্সের অভাবে কোথাও বক্তৃতা করতে গিয়ে হাত পা কাঁপছে, কোথাও কোনো কিছু উপস্থাপন করতে গিয়ে হাত পা কাঁপছে, এটি parkinson disease নয়। parkinson disease তখনই হবে যখন দেখতে পারবেন নিয়মিত আপনার হাত পা কাঁপছে, আপনার চলাফেরা একদম স্লো হয়ে যাচ্ছে, আপনার প্রত্যেকটি কাজ করতে খুবই কষ্ট হচ্ছে, আপনি সোজা হয়ে দাঁড়াতে পারছেন না, ঝুঁকে চলাচল করছেন। এই সবগুলো লক্ষণ যখন কারোর মধ্যে বিদ্যমান থাকবে তখন বুঝতে পারবেন যে উনি পার্কিনসন ডিজিজে আক্রান্ত। বন্ধুরা, আসুন আজকে আলোচনা করব এর ভেষজ সমাধান কি। বন্ধুরা, এর ভেষজ সমাধান হচ্ছে আপনাদের খুবই সুপরিচিত একটি ভেষজ। সেই ভেষজটি হচ্ছে আলকুশি। এই আলকুশি 1 কেজি আলকুশি বীজকে আপনি 3 কেজি দুধ দিয়ে সিদ্ধ করে নেবেন। প্রত্যহ সকালে খালি পেটে এই ছোবড়াটা ছিলিয়ে নিয়ে আপনি ঠিক গুনে গুনে 15 পিস এই আলকুশির দানা ভালোভাবে চিবিয়ে খাবেন। যদি সম্ভব হয় আপনি এটি ভালোভাবে রোদ্রে শুকিয়ে নিয়ে বায়ুরোধী কন্টেনারে রেখে দিবেন। এইভাবে আপনি সেবন করে ঘড়ি ধরে 40 মিনিট পরে লক্ষ্য করবেন যে আপনার পূর্বে যে পরিমাণ বা যে মাত্রায় হাত পা কাঁপছিল, আপনার এই হাত পায়ের কাঁপুনি বন্ধ হয়ে গিয়েছে। বন্ধুরা, এইভাবে দীর্ঘ মেয়াদের সেবনের ফলে আপনি ইনশাআল্লাহ আশা করা যায় আপনি এই parkinson disease থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।